আপনি কি জানেন কোন খাবার নিয়মিত খেলে পুরুষের কাম শক্তি হ্রাস পায়? প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরের কোন রোগ হয়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশন চোখ, নাক, ত্বক নাকি কান? সঠিক উত্তর ত্বক। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? অপশনস মস্তিষ্ক সক্রিয় হয়, হজমের সমস্যা হয়, ঘুম ভালো হয় নাকি মেদ কমে? সঠিক উত্তর হজমের সমস্যা হয়। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে দশ মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? অপশনস অ্যালোভেরা, লেবুর রস, রসুনের রস নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তর লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশনস কলা, আঙ্গুর, আপেল নাকি কমলা লেবু? সঠিক উত্তর কমলা লেবু। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? Options brain cancer, heart attack, চোখ জ্বালা নাকি ব্রেন টিউমার? সঠিক উত্তর ব্রেন ক্যান্সার। অতিরিক্ত ব্রয়লার মুরগির মাংস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশনস টাইফয়েড, ক্যান্সার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তর ক্যান্সার। কোন রোগীদের টমেটো না খাওয়া সবচেয়ে ভালো? অপশনস অ্যাস্থমা, অ্যানিমিয়া, গ্যাস্ট্রিক নাকি হৃদরোগ? সঠিক উত্তর হৃদরোগ। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশনস মোবাইল, গাছপালা, আকাশ নাকি মানুষ? সঠিক উত্তর গাছপালা। কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশন সরিষার তেল, জলপাই তেল, নিম পাতার তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তর নিম পাতার তেল। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়? অপশন সকালে, দুপুরে, বিকালে নাকি রাতে? সঠিক উত্তর রাতে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? Option vitamin B three, vitamin B complex, vitamin B six নাকি ভিটামিন ই?
সঠিক উত্তর ভিটামিন বি থ্রি। কোন মাছ খেলে শরীরে দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশনস ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তর পুঁটি মাছ। কোন খাবার খেলে আমাদের ত্বক অনেক সুন্দর থাকে? অপশনস দুধ, মধু, কফি নাকি চা? সঠিক উত্তর দুধ। কোন খাবার খেলে চুল পাকার সমস্যা ভালো হয়ে যায়? অপশন তিলের বীজ, কাজু বাদাম, আমলকি নাকি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, হার্টের রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশনস কলা, খেজুর, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তর কলা এবং খেজুর। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? অপশনস ক্যান্সার রোগী, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী নাকি শ্বাসকষ্টের রোগী? সঠিক উত্তর হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন চা, কফি, গ্রিন টি নাকি লেবু পানি? সঠিক উত্তর লেবু পানি। কোন ফলকে গরিবের আপেল বলা হয়? অপশন জামরুল, পেয়ারা, পেঁপে নাকি জাম? সঠিক উত্তর পেয়ারা। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশনস কলা, রসুন, আদা নাকি পেঁয়াজ? সঠিক উত্তর আদা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশনস আপেল, আঙ্গুর, আম নাকি পেঁপে? সঠিক উত্তর আম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। দেখে নেব পরের প্রশ্ন, শীত শীতকালে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে গোসলের পানিতে কি মেশাবেন? অপশনস লেবুর রস, হলুদের রস, গোলাপ জল নাকি শসার রস? সঠিক উত্তর লেবুর রস। কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশনস মধু, সর্ষের তেল, রসুন নাকি কলা? সঠিক উত্তর সর্ষের তেল। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? অপশন ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি খেসারির ডাল?
সঠিক উত্তর খেসারির ডাল। কোন শাক খেলে শরীরে কোনো দিন রক্তের ঘাটতি হবে না? অপশনস কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি মূলা শাক? সঠিক উত্তর কলমি শাক। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশনস নিম পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তর বাসক পাতা। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? অপশন জাফরান, কালো জিরা, তুলসী পাতা নাকি তালমিশ্রি? সঠিক উত্তর তুলসী পাতা। বেশি মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? অপশন কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তর কিডনি। কি খেলে গলা ব্যথা একদিনে ভালো হয়ে যায়? অপশনস পেঁয়াজ, আদা, রসুন নাকি এলাচ? সঠিক উত্তর আদা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশনস ইঁদুর, টিকটিকি, ছাগল নাকি কুকুর? সঠিক উত্তর টিকটিকি। পরের প্রশ্ন, রাতে শাক খেলে কি হয়? অপশনস মৃত্যু হয়, স্ট্রোক হয়, বদহজম হয় নাকি ক্যান্সার হয়? সঠিক উত্তর বদহজম হয়। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশনস গ্যাস্ট্রিক, টাইফয়েড, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর ডায়াবেটিস। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে পুরুষের কামশক্তির হ্রাস পায়? আলু, সয়াবিন, ঢেঁড়স নাকি ছোলা? সঠিক উত্তর সয়াবিন। খাদ্য তালিকায় এমন কিছু খাবার রয়েছে যা খেলেই চিরতরে কমে যাবে ক্ষমতা। বিশেষত পুরুষরা সবার আগে সাবধান সাবধান হন এই সমস্ত খাবার থেকে। খাদ্য তালিকা থেকে সবার আগে বাদ দিতে হবে সয়াবিন, কারণ প্রতিদিন সয়াবিন খেলে শক্তি কমে যায়, যার ফলে সম্পর্কে ফাটল ধরে। সয়াবিনে সাইট্রোটেস্টোরেন নামক এক প্রকার রাসায়নিক পদার্থ থাকে। এই পদার্থ হরমোনের খারাপ প্রভাব ফেলে। সম্প্রতি গবেষণা থেকে জানা গেছে, সয়াবিন জাতীয় খাবার শক্তি ও যৌন আগ্রহ কমে যায়। সয়াবিন পুরুষের শুক্রাণুর পরিমাণকে কমিয়ে দেয়। সুতরাং সম্পর্ক ভালো রাখতে এই এবং শক্তি বাড়াতে চাইলে খাদ্য তালিকা থেকে সয়াবিন বাদ দিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।